হ্যালো বন্ধুরা, তো আমি আজকে একটা রিভেঞ্জ নেব বলে মায়ের সাথে চলে এসেছি। কারণ হচ্ছে সবসময় মা আমার সাথে প্র্যাঙ্ক করে, পড়ে গেছে এই সব উল্টো পাল্টা প্র্যাঙ্ক করে, তো তার জন্যই আমি আজকে মায়ের সাথে রিভেঞ্জ নেব। তো কী করবো তোমরা দেখো। এখন মা ঘুমাচ্ছে, আর আমি তো সবসময় মাকে সাজাই, তো আজকে এরকম সাজাবো সেটাই তোমরা দেখো। চলো শুরু করা যাক। আর এখন মা ঘুমাচ্ছে, আমি আগে ফোনটা সেট করব ট্রাইপড দিয়ে, তারপরে করবো। তো চলো, ওই দেখো মা ঘুমাচ্ছে। তো চলো শুরু করা যাক। মা এটা যদি দেখে আমাকে শেষ করে দেবে, তাই আমি এটা করে দিয়ে যদি দেখি মা ওঠেনি পড়তে পালিয়ে যাবো।
কি রে,
কই ঘুমাচ্ছ তাই মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল।
ফোন সামনে তো,
ও আরে ওই তাই বলছিলাম তুমি কেমন ঘুমাও নাক ডেকে, তাই
লিপস্টিক হাতে তোর, একটু ঘুমাতে দিবি না?
আমি একটু পড়ছিলাম।
ফোনটা চার্জে দিয়ে ভাবলাম একটু পরে ফটো ফটো পোস্ট করবো।
কি দেখছো?
হাতে লিপস্টিক, হাতে লিপস্টিক লেগে আছে কেন? হ্যাঁ, হাতে
ঘুমাও আর ঘুমাও ঘুমাও, আমি পড়তে যাচ্ছি, এটাই বলতে এসেছিলাম। টাটা।
তুই স্ট্যান্ডে ফোন নিয়েছিস, কি করছিস?
আরে কিছুই করছিলাম না আমি, এমনি হচ্ছে কিছুই না, এমনি আমি একটা আমার ছবি তুলছিলাম,
ঘুমানো ছবি তোলে নাকি কেউ? কিছু একটা করছে ও।
কিছুই করিনি।
ফোন পুরো লাল হয়ে গেছে, আমি চার্জে দিয়ে একটু ঘুমালাম।
আরে না ঠিক আছে ঠিক আছে ঘুমা, আমি বন্ধ করছি।
নিশ্চয়ই কিছু একটা কুকর্ম করেছে। সন্ধ্যাও লেগে এসেছে,
পড়তে গেলাম আমি, টাটা।
সন্ধ্যাটা দিয়ে
সন্ধ্যাটা দিতে পারবো না।
মানুষকে ঘুমাতে দেবে না। সারাদিন ফোনে কাজ করবো, ফোনে সারাদিন কাজ করবো, আর এখানে বসে বসে কি করছিস?
আরে না ঘুমা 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 ঘুমা।
কিছু তো করছিস তুই আমার মুখের মধ্যে।
আরে না, কি তোমার মুখের মধ্যে আমি করি আমি জানি না, তুমি এসব পছন্দ করো না, আমাকে উদ্যমতম দেবা নালে।
সারা মুখে এমনি র্যাশ ম্যাশ বেরিয়েছে, অকাজ যদি করিস না তুই।
তা সেটাই তো বলছি, সারা মুখে র্যাশ বেরিয়েছে, আমি কিছু করবো?
এখানে লিপস্টিক কাজল নিয়ে কি তুই নিজে সাজার জন্য নিয়েছিস না আমাকে সাজাচ্ছিস?
আরে হ্যাঁ আমি তোমাকে কেন সাজাতে যাবো? আমি ঘুম ঘোরে এ বাবা ওসব কে করে? আমি তো ওই পড়তে যাবো তো তাই একটু নিয়েছিলাম।
বোকা বানাচ্ছ মাকে।
এপ্রিল ফুল মা।
আজকে তো এপ্রিল ফুল বানাবেই।
হ্যাঁ পুরো ফুল বানাবো।
কি করছিস এটা?
আরে নাকটা দেখছিলাম, আমি আসছি পড়তে। টাটা।
নিশ্চয়ই কিছু একটা করেছে আমার।
কিছুই করিনি আমি, কি করবো আমি?
হ্যাঁ, 3 মিনিট হয়ে গেছে, মানে কি করলি তুই আমার সাথে?
অব্বা পড়তে চলো।
তো বন্ধুরা দেখেছে আমার মেয়ের কাণ্ড। এ নেহা,
গল্প করে আসছি।
শোন এদিকে আয়, এগুলো কি করেছিস তুই আমার মুখে?
আমি করিনি কিছুই।
আর সব থেকে বাজে যে লিপস্টিকটা আমি ব্যবহার করিস না, সেই লিপস্টিকটা দিয়ে করছিস।
ভালো লিপস্টিক দিয়ে থরি করবো। আজকে এপ্রিল ফুল না, তাই তোমাকে ফুল বানাচ্ছিলাম।
ইস, আমার সারা মুখ এবার আমার চুলকাবে।
মারবা না।
ক্যামেরাটা অন আছে তাই আমি জানি ক্যামেরাটা বন্ধ হলে আমাকে খুব
কিছু বলার নেই, কিছু বলার নেই। ভিডিও করি বলে বন্ধুরা যা তাই মনে করছে আমাকে।
তোমার একটা কন্টেন্ট বাড়লো মা।
আমার কন্টেন্ট বাড়লো আমার মুখের বারোটা বাজিয়ে। তো বন্ধুরা এবার ক্যামেরাটা বন্ধ করে
না তাহলে তুমি ছাড়বা না বলো? তুমি তো মারবা কেন? হ্যাঁ, তোমার কন্টেন্ট দেওয়া তুমি মারবা?
তুই ভালো কিছু কর, এটা আমার মুখের বারোটা বাজিয়ে দিয়ে তুই কী করছিস?
তুমি যখন আমার উপর প্র্যাঙ্ক করা।
গামছার বাড়ি মারতে নেই। আমার স্ট্যান্ড নিয়েছে আমার মুখে সাজানোর জন্য। হ্যাঁ তো বন্ধুরা টাটা। আমার মুখ ধুই, নইলে আমার মুখ জ্বালা পোড়া করছে এখন। তোর মুখ না।